নতুন পরিষেবা ব্লিঙ্কিটের, এবার দশ মিনিটেই চলে আসবে অ্যাম্বুলেন্স। সংস্থা সিইও আলবিন্দর ধিনসা জানান, প্রাথমিকভাবে কেবলমাত্র পাঁচটি অ্যাম্বুলেন্স নিয়ে এই তাদের পরিষেবা চালু করা হলো, যার প্রধান লক্ষ্যই হলো অ্যাম্বুলেন্স বুক করার মাত্র দশ মিনিটের মধ্যে তা মুমূর্ষু রোগীর দোরগোড়ায় বা তার কাছে পৌঁছে দেওয়া। অ্যাম্বুলেন্সের জন্য আর দীর্ঘ অপেক্ষা নয়, বদলে এসে গেল মাত্র দশ মিনিটেই অ্যাম্বুলেন্স নাগালে পেয়ে যাওয়ার এক অভিনব পরিষেবা। এই নয়া ব্যবস্থাপনার সৌজন্য রয়েছে অনলাইন পণ্য সরবরাহকারী সংস্থা ব্লিঙ্কিট। নতুন বছরে এই সুখবর দিয়েছেন সংস্থার সিইও আলবিন্দর ধিনসা। নিজের এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট করেছেন আলবিন্দর। তাতে তিনি জানিয়েছেন, এদিন থেকেই অ্যাম্বুলেন্স পরিষেবা শুরু করলো তার সংস্থা। প্রাথমিকভাবে কেবলমাত্র গুরুগ্রাম শহরে এই পরিষেবা চালু করা হলেও আগামী দু বছরের মধ্যে তা ভারতের অন্যান্য জায়গাতেও প্রসারিত করা হবে বলে জানিয়েছেন তিনি। উল্লেখ্য, গত একত্রিশে ডিসেম্বর এখনো পর্যন্ত একদিনের নিরিখে সর্বোচ্চ অর্ডার পেয়েছে ব্লিঙ্কিট। সেই সাফল্যের সঙ্গে নিয়েই এবার সংস্থা ক্ষেত্রেও পরিষেবা প্রদান করার বিষয়ে মনোনিবেশ করতে চাইছে এই সংস্থা।